ওই কিরে, ওই কিরে, বাংলাদেশ কই? বাংলাদেশ নাকি দখল করবে আবার ভারত। শুনতেছি ভারত নাকি বাংলাদেশে দখল করে নেব, ওই চট্ট দখল করে, এই শুনি এটা দখল করে। কই, বাংলাদেশের তো আশেপাশে আহে না, দখল করে না কা? দু তিন দিন পর পর দখল করার চেষ্টা করে। আয়।
ওই কিরে, ওই কিরে, বাংলাদেশ কই? বাংলাদেশ নাকি দখল করবে আবার ভারত। শুনতেছি ভারত নাকি বাংলাদেশে দখল করে নেব, ওই চট্টগ্রাম দখল করব, এই শুনি রাঙামাটি দখল করে, এই শুনি এটা দখল করে। কই, বাংলাদেশের তো আশেপাশে আহে না, দখল করে না কা? দু তিন দিন পর পর দখল করার চেষ্টা করে।
ওই শালারা কি কয়?
আয়। ওই কিরে, ওই কিরে, বাংলাদেশ কই? বাংলাদেশ নাকি দখল করবে আবার ভারত। শুনতেছি ভারত নাকি বাংলাদেশে দখল করে নেব, ওই চট্টগ্রাম দখল করব, এই শুনি রাঙামাটি দখল করে, এই শুনি এটা দখল করে। কই, বাংলাদেশের তো আশেপাশে আহে না, দখল করে না কা? দু তিন দিন পর পর দখল করার চেষ্টা করে। আয়।
ওইদিকে জ্যাম লাগবে। বালা বালা বালা।